আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনারা দেখবেন লেআউটে 3 4 5 পদ্ধতির ব্যবহার, যা আপনাদের বাড়িকে সোজা রাখতে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এটি একটি বহুল ব্যবহৃত এবং প্রচলিত পদ্ধতি। এই পদ্ধতিতে বাড়ির তৈরিতে লেআউট করার সময় সুতার মাপগুলো সোজা আছে কিনা সেটা চেক করা হয়। চোখের আইডিয়ার উপর নির্ভর না করে এই 3 4 5 পদ্ধতির প্রয়োগ সবচেয়ে নির্ভুল এবং ভরসাযোগ্য। তো চলুন এই সহজ পদ্ধতিটি আজকে জেনে নেই। তো ভিউয়ার, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটি একটি বাড়ির লেআউট প্ল্যান। এই লেআউটটিতে দেখেন এখানে এই যে দাগগুলা, এগুলো সব একটা সুতার মাপ দেওয়া আর কি, গ্রিড বরাবর এগুলো ভাগ করা। প্রত্যেকটা কলাম এই একটা একটা সুতা যেখানে গিয়ে একজন আরেকজনকে ছেদ করবে সেখানে একটি করে কলাম হবে। অনেক সময় আবার কলাম নাও হতে পারে। তো এই ক্ষেত্রে দেখেন এই সুতা থেকে এই সুতার মাপ 7 ফিট, এই সুতা থেকে এই সুতার মাপ 9 ফিট, এই সুতা থেকে এই সুতার মাপ 9 ফিট। তো এইভাবে এই পাশেও দেওয়া আছে, এই সুতা থেকে এই সুতার মাপ 10 ফিট, এই সুতা থেকে এই সুতার মাপ 10 ফিট। তো এখানে এই সুতা থেকে সুতার মাপ কত সেটাও দেওয়া আছে। দেখেন এই সুতা বা এই গ্রিড থেকে এই গ্রিডের মাপ দেওয়া আছে 20 ফিট এবং এই গ্রিড থেকে এই গ্রিডের মাপ দেওয়া আছে 25 ফিট। মনে করেন এখানে লেআউট করা হয়ে গেছে বা লেআউট করা হয়েছে, সুতাগুলো টানানো হয়েছে। এখন এই সুতাগুলো আপনার 100% অ্যাকুরেট বা সোজা আছে কিনা এটা আপনারা চেক করবেন কিভাবে, বা 90 ডিগ্রিতে আছে কিনা সেটা চেক করার জন্য আমি ধরে নিলাম এই কলামটিতে এখানে যেই সুতোটা টানানো হয়েছে এই সুতোটা ঠিক আছে কিনা বা সোজা আছে কিনা আমরা এই জিনিসটা এখন চেক করব। তো এখানে এই সুতাটি এবং এই সুতাটি, এই দুইটি সুতা যেখানে ছেদ করলো সেখানে আমি একটি খুঁটি বা আমি একটি রড পুঁতে দিলাম। তারপরে এই যে সুতার মাপটি আমার গিয়েছে এইভাবে, সেই দিকে আমি 3 ফিটের একটি অফসেট নিলাম বা 3 ফিট মেজারমেন্ট করে আমি সেই 3 ফিটের মাথায় এই সুতা বরাবরই 3 ফিটের মাথায় আমি একটি রড পুঁতে দিলাম ঠিক এই বরাবর। আমি এখান থেকে 3 ফিট মেপে এই সুতা বরাবর এইখানে একটি রড পুঁতে দিলাম এবং এই দিকেও এই রডটি থেকে 4 ফিট মেপে আমি এই রডটি এখানে পুঁতে দিলাম। এখন এইটি সমকোণে আছে কিনা এটা আমার চেক করতে হবে। ভিউয়ার, মনে রাখতে হবে যে এই সুতাটাই বরাবর আপনার এইদিকে 3 ফিট এবং এই সুতাটি বরাবর আপনার এদিকে 4 ফিট মাপ নিতে হবে। নেওয়ার পরে এবার যদি আমার এই রড এবং এই রড, এই দুটি রডের মাঝে দূরত্ব যদি হয় 5 ফিট, মানে এই রডটি থেকে এই রডটি যখন আপনারা টেপ দিয়ে মেজারমেন্ট করবেন, করার পরে যদি দেখেন যে 5 ফিট আছে তাহলে বুঝে নিতে হবে যে আমার এই কোণটি বা এই সুতা দুটি ঠিক আছে। আর যদি কম বেশি হয় তাহলে মনে করতে হবে যে সুতাটি ঠিক নেই। 5 ফিটের যদি বেশি হয় তাহলে এটা ধরে নিতে হবে যে আমার এই সুতাটি হয় ওইদিকে অথবা এই সুতাটি আমার এদিকে চলে এসেছে। যদি কম হয় তাহলে আমার বুঝে নিতে হবে যে এই সুতাটি হয় এদিকে বেশি চলে এসেছে অথবা এই সুতাটি এদিকে ভিতরে চলে এসেছে। তো 90 ডিগ্রি অ্যাঙ্গেল মাপার জন্য এটি একদম কার্যকরী এবং সহজ একটি পদ্ধতি, যে 3 4 5 পদ্ধতি। মূলত এটা 3 হলো গিয়ে 3 ফিট এবং 4 হলো গিয়ে 4 ফিট এবং 5 হলো 5 ফিট। 3 ফিট এদিকে 4 ফিট ওদিকে মাপার পরে যদি ঠিক থাকে তাহলে এই অতিভুজটি বা এই দুটি পয়েন্টের মাঝের যে গ্যাপ, সে গ্যাপটি হবে আমার 5 ফিট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। খুব সংক্ষেপে আমি আজকের ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।